আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো অনেক দিন পর, প্রায় বারো তেরো দিন পর আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, সকলে শেয়ার করে দিবেন, আমাদের ভাই বোনদের উপকার যেন হয়। আমরা জানি, সকলে জানি যে আজকে আঠাশে জুলাই, আজকে আমরা সবাই ডাটা প্যাক পেয়েছি, অর্থাৎ ডাটা পেয়েছি, ইন্টারনেট দিয়েছে জিপি। তো আমরা অনেকেই ইউটিউব এবং টিকটক চালাইতে পারতেছি, বাট ফেসবুক চালাইতে পারতেছি না। তো তাদের জন্য আজকের ভিডিওটি। তো আমরা সর্বপ্রথম আমাদের মোবাইলে প্লে স্টোরিতে চলে যাব। সেখানে গিয়ে আমরা বিপিএন লিখে সার্চ করলে আপনারা একটা বিপিএন পেয়ে যাবেন। দেখবেন one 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 four logo দেওয়া আছে, আপনারা লোগোটা ভালো করে দেখে নেন। এই লোগোটা দেখে বিপিএন অন করবেন। কেন অন করবেন? এই দেখেন, আমি ফেসবুকে এখন ঢুকতে চাবো। আপনারা দেখবেন যে ফেসবুকে আমরা কেউই ঢুকতে পারতেছি না। এই দেখতেছেন, আমি একটু ভিডিও স্কিপ করতেছি না, সরাসরি ভিডিওটা করতেছি স্ক্রিন শেয়ার করে, আপনারা ভালো করে দেখে নেন। তো এই দেখেন, অনেকক্ষণ চলার পরে কিন্তু চললো না। এখন আমরা ফেসবুক চালাইতে হলে আমাদের এই যে ওয়ান ওয়ান অন এই বিপিএন চালু করতে হবে। নেটটা একটু প্রবলেম দিয়েছি। তো আমরা এই ভিপিএনটাকে অন করবো আগে। অন করলেই আমরা ফেসবুক এবং সোশ্যাল মিডিয়া আরও যত প্ল্যাটফর্ম আছে সব কিন্তু আমরা চালাই পারব। দেখেন, আমি আপনাদেরকে সরাসরি দেখাইতেছি। আমার জিপি আসছে, আমি এখন এটাকে অন করে দিলাম। বাস, অন করে দেওয়ার পরে আমি এখন ফেসবুকে ঢুকব। একটু সময় নেবে, আমার এখানে নেট খুবই প্রবলেম, এমনি নেট থাকে না। এই দেখেন, ফেসবুকে কিন্তু ঢুকে গেছে, আমি সবই চালাইতে পারতেছি। আমার এটা একদম গ্রাম গ্রাম অঞ্চল, যার কারণে একটু নেট প্রবলেম, কিন্তু বাট আমি সবই চালাইতে পারতেছি। এটা আপনাদেরকে সরাসরি দেখাইলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যদি উপকার হয়ে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন আমাদের ভাই বোনদের কাজে লাগার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি।